আর একটা হাদিসে আসছে, যদি কোনো ব্যক্তি এরকম মুসিবতগ্রস্ত ব্যক্তি যার আত্মীয় স্বজন পিতামাতা মারা গেছে, এই ব্যক্তিকে সান্ত্বনা জানাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই সান্ত্বনা দানকারীকে সম্মানের পোশাক পরাবে। এজন্য কোনো ব্যক্তির যখন বিপদ আপদ হবে তখন তার কি করতে হবে? সান্ত্বনা জানাতে হবে। এটা হচ্ছে কি ইসলামের বিধান। সান্ত্বনা জানানোর শরীয়তের নির্দিষ্ট কোনো পন্থা নেই। বিভিন্ন হাদিস দ্বারা পাওয়া যায় যে আযমাল্লাহু আজরাক ওয়া আহসানা আযাক ওয়া গফারা লিমাইয়িতিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার শোককে মহৎ করুক, তোমাকে সব দান করুক এবং তোমার যে মৃত ব্যক্তি, তোমার যে আত্মীয় মারা গেছে তাকে ক্ষমা করে দিক। এভাবে যে সমস্ত ভাষা আছে আমরা আমাদের দেশে যে কোনো ভাষায় আমরা কি করতে পারি? সান্ত্বনা জানাইতে পারি। এবং যখন কোনো ব্যক্তি মারা যাবে তখন প্রথম এই শোনার সাথে সাথেই কি বলতে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমরা সকলেই আল্লাহ তাআলার জন্য এবং আমরা তার কাছে কি যাব? ফিরে যাব। এরপরে হচ্ছে যে এই শোক পালনটা এটা কয়দিন? দেখেন, শোক পালন হচ্ছে সর্বোচ্চ তিন দিন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন যে যখন কোনো ব্যক্তি মারা যাবে তখন যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করে তার জন্য তিন দিনের বেশি শোক পালন করা কি নেই? জায়েজ নেই। আর তিন দিনের বেশি শোক পালন করবে শুধুমাত্র ওই ব্যক্তি যে ব্যক্তির ওই নারী যে নারীর স্বামী মারা গেছে। দেখেন, আমাদের সমাজে উপেক্ষিত আল্লাহ পাকের একটা ফরজ বিধান উপেক্ষিত হয়, সেটা কোনটা? সেটা হচ্ছে কোনো ব্যক্তি নারীর স্বামী মারা গেলে তার জন্য চার মাস দশ দিন শোক পালন করা শরীয়তে এটা ফরজ সাব্যস্ত করেছে। কি সাব্যস্ত করেছে? ফরজ। এবং যদি সে এই বিধানটা পালন করে সম্পূর্ণ হারাম হবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা মিনকুম ওয়া ইয়াযারুনা আজওয়াজা ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। আল্লাহ তাআলা বলতেছেন ওই সমস্ত লোক যারা মৃত্যুবরণ করে আর মৃত্যুর সময় তাদের স্ত্রীদেরকে রেখে যায় তাদের জন্য চার মাস দশ দিন শোক পালন করতে হবে। কয়দিন শোক পালন করতে হবে? এই চার মাস দশ দিন শোক পালন করা ফরজ। শোক পালনের পদ্ধতি কী হবে? পদ্ধতি হচ্ছে ওই স্বামীর বাড়িতেই অবস্থান করতে হবে। অনন্য উপায় না হলে স্বামীর বাড়ি থেকে অন্যত্র যাওয়া যাবে। হ্যাঁ, এমন হচ্ছে আপনি ভাড়াটিয়া থাকতেন, স্বামী মারা যাওয়ার পরে আর ভাড়া দেওয়ার সক্ষমতা আপনার নেই, সেটা ভিন্ন কথা। অনন্য উপায় না হলে ওই স্বামীর বাড়িতেই অবস্থান করতে হবে, এক নম্বর। দুই নম্বর, প্রয়োজনে দিনের বেলা বের হওয়া যাবে, বাকি আবার রাত্রে এসে ওই স্বামীর বাড়িতে চার মাস দশ দিন অবস্থান করতে হবে, এক নম্বর কর্ম। দুই নম্বর হচ্ছে সমস্ত সাজসজ্জা ত্যাগ করতে হবে। স্বর্ণ অলঙ্কার বলেন, ভালো দামি শাড়ি, ভালো দামি থ্রি পিস, এইগুলো পরিধান করা যাবে না। এবং সুগন্ধি মালা মাখা এবং বেশি ভিআইপি কী করা, সাবান মাখা, এগুলো কি নেই? জায়েজ নেই। এবং এই চার মাস দশ দিন সে অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। শুধু তাই নয়, কোরআনে কারিমে সূরা বাকারাতে আছে বিবাহ বন্ধনে আবদ্ধ দূরের কথা, বিবাহের কথা আলোচনা করতেও পারবে না। একথা বলতে পারবে না যে আমার এই ইদ্দতটা চার মাস দশ দিন শেষ হোক, আমি তোমাকে বিবাহ করব, এই ধরনের কোনো আলোচনাও করতে পারবে না। যদি স্বামী মারা গেলে চার মাস দশ দিনের মধ্যে বিবাহটাই জায়েজ না হয়, তাহলে আর একজনের বউকে যে বর্তমান সমাজে আমরা বিয়ে করতেছি, এটা কি জায়েজ আছে নাকি? কথা বলছেন বর্তমান তো কী করে, একজনের পরকীয়ায় জড়িত হয়ে একজনের বউরে বের করে নিয়ে এরপরে ওই মূর্খ কিছু মৌলবী আর কারি সাহেব এক দুই হাজার টাকা পায় ওদেরকে বিয়ে পড়ায় দেয়। কথা বোঝেননি? ইদ্যতের মধ্যে অন্যের বিবাহ থাকা অবস্থায় অথবা এরকম চার মাস দশ দিন থাকা অবস্থায় মক্কার ইমাম বিয়ে পড়াইলেও বিয়ে হবে না। কথা কি বুঝে আসছে? মক্কার ইমাম বিয়ে পড়ালে কি হবে না? বিবাহ হবে না। অতএব এটা একটা ফরজ কাজ যে একজন ব্যক্তি কোনো মহিলার স্বামী মারা গেলে তার জন্য চার মাস দশ দিনকে করা শোক পালন করে। হ্যাঁ, যদি ওই নারীর পেটে বাচ্চা থাকে তাহলে চার মাস দশ দিন নাই, বরং বাচ্চা প্রসব করার আগ পর্যন্ত। যদি বাচ্চা দুই দিন পরেই প্রসব করে তার শোক পালন শেষ। বাচ্চা যদি আট মাস পরে প্রসব করে তাহলে ওই আট মাস ধরে কী করা লাগবে? শোক পালন করা লাগবে, যেটা এতক্ষণ ধরে বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যেটা বললাম এটা থেকে যেটা ভালো সেটা আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।